দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। আজকের পরিতে প্রকাশিত বিশেষ খবরটি হলো, উন্নয়নের বহর বাড়াতে আন্তরিক সরকার, বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থ বৃদ্ধির ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী। দীর্ঘদিন ধরে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল বৃদ্ধির দাবি জানিয়ে আসছিল সমস্ত বিধায়করা। কেননা বর্তমানে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলে বছরে যে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হয় তা দিয়ে বিধায়করা তাদের নিজ নিজ এলাকায় জনগণের চাহিদা অনুযায়ী কাজ করতে পারছিলেন না বলে বারবারই আওয়াজ তুলেছিলেন। এমনকি বিধানসভার ভেতরে এবং বাইরেও বিধায়করা এই আওয়াজ তুলে তাদের এলাকা উন্নয়ন তহবিলের অর্থ বাড়ানোর দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে আজ অর্থাৎ শুক্রবার দিন ত্রয়োদশ বিধানসভার তৃতীয় অধিবেশনে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই অর্থ বৃদ্ধির সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেছেন, বর্তমানে বিধায়করা তাদের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের জন্য বছরে পঞ্চাশ লক্ষ টাকা করে পাচ্ছেন। এখন থেকে আরও অতিরিক্ত পঁচিশ লক্ষ টাকা দেওয়া হবে এই তহবিলে। ফলে বছরে মোট পঁচাত্তর লক্ষ টাকা পাবেন বিধায়করা, যা দিয়ে তারা নিজ নিজ এলাকার উন্নয়নমূলক কাজে ব্যয় করবেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগে পঞ্চাশ লক্ষ টাকা করে দেওয়ার রাজ্য সরকারের ব্যয় হতো ত্রিশ কোটি টাকা, বর্তমানে আরও অতিরিক্ত পঁচিশ লক্ষ বৃদ্ধি করায় আরও পনেরো কোটি টাকা লাগবে রাজ্য সরকারের। ফলে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলে ব্যয় হবে পঁয়তাল্লিশ কোটি টাকা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বিধায়কদের বিভিন্ন দাবি ও অনুরোধে পরিপ্রেক্ষিতে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থ বাড়িয়ে পঁচাত্তর লক্ষ টাকা করা হয়েছে। এখানে উল্লেখ্য, বিধায়করা তাদের তহবিলের অর্থ দিয়ে এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে অন্যান্য পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি আরও নানাবিধ সহায়তা করে থাকেন। এখন অতিরিক্ত পঁচাত্তর লক্ষ টাকা পাওয়ার তাদের উন্নয়নমূলক কাজ আরও বাড়বে বলেই মনে করছেন সমস্ত বিধায়ক। এদিকে রাজ্যের সমস্ত বিধায়কের এলাকার উন্নয়নমূলক কাজ যাতে আরও বৃদ্ধি পায় সেই দিকে যে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সদিচ্ছা রয়েছে, বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল বৃদ্ধির মধ্য দিয়েই তার প্রমাণ। বিধানসভার অধিবেশন কক্ষের মুখ্যমন্ত্রী যখন এই অর্থবৃদ্ধির সিদ্ধান্তের কথা ঘোষণা করেন, তখন ট্রেজারি বেঞ্চ এবং বিরোধী বেঞ্চের সদস্যরা টেবিল চাপড়ে মুখ্যমন্ত্রীর এই ধরনের সিদ্ধান্ত এবং ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। এক নজরে বিধানসভা, মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা। ত্রয়োদশ বিধানসভার তৃতীয় অধিবেশনে বিধানসভার সমস্ত সদস্য সদস্যদের ইংরেজি নববর্ষের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সুদীপের সৌজন্যতা, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাতে বিরোধী বেঞ্চের চেয়ার থেকে উঠে গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে করমর্দন সুদীপের। ককবরকে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু তার ভাষণের সম্বোধনে শুরুতেই কয়েকটি লাইন ককবরকে শুরু করেছিলেন।
প্রথম অধিবেশন বিধায়ক হিসেবে বিন্দু দেবনাথ এবং তফাজ্জল হোসেনের এই প্রথম অধিবেশন। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সভায় তাদের পরিচয় করিয়ে দিলে তারাও হাত জোড় করে অভিনন্দন জানিয়েছেন। ফাঁকা আসন হয়তোবা সংসদ ভবনের ঘটনার জেরেই হোক কিংবা অন্য কোনো কারণে বিধানসভা অধিবেশনে ডিগনিটারি গ্যালারি ছিল একেবারেই ফাঁকা। ভুল ধরানোর চেষ্টা। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু ককবরকে মন্ত্রী বিধায়কদের সম্বোধনে কয়েকবার ভুল শব্দ উচ্চারণ করলে সুদীপ রায় বর্মন এবং অনিমেষ দেববর্মারা সেই ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। সুরজিৎ শামসুল শরণ দুই বিধায়কের প্রয়াণে বিধানসভার সদস্য সদস্যরা গভীর শোক ব্যক্ত করে সমবেদনা জ্ঞাপন করেছেন। দুই মিনিট নীরবতা পালন করে শ্রদ্ধা জানানো হয়েছে। জিএসটি সংগ্রহ বৃদ্ধি। গত বছরের তুলনায় এই অর্থ বছরে জিএসটি এবং আবগারি বৃদ্ধির হার চোদ্দ শতাংশ ও পনেরো শতাংশ। বৈদ্যুতিক যানবাহন। আগামী পাঁচ বছরের মধ্যে রাজ্যের সব ধরনের যানবাহনকে কমপক্ষে দশ শতাংশ বৈদ্যুতিক যানবাহনে রূপান্তরিত করা হবে। পূর্ণরাজ্যের একান্ন বছরেও বদলি নীতি অধরা। অর্ধশত বছর অতিক্রান্ত ত্রিপুরা পূর্ণরাজ্যের মর্যাদা পেয়েছে। সামনেই আরও একটি পূর্ণরাজ্যের মর্যাদা দিবস উদযাপন করা হবে, কিন্তু এখনও রাজ্য শিক্ষা দপ্তরে সঠিক কোনো বদলি নীতি নেই। রাজ্যের সরকারি কর্মচারীদের একটা বড় অংশ শিক্ষা দপ্তরে কর্মরত, আর শিক্ষা দপ্তর রাজ্যের প্রত্যেকটি পঞ্চায়েতেই কাজের পরিধি বিস্তৃত করে রেখেছে। ফলে শিক্ষক শিক্ষিকা ও দপ্তরের সাথে যুক্ত কর্মচারীদের গ্রাম পাহাড় সর্বত্রই কর্তব্য পালনে বিচরণ করতে হচ্ছে। কিন্তু দেখা গিয়েছে একজন শিক্ষক কিংবা শিক্ষিকা একবার প্রত্যন্ত গ্রাম পাহাড় কিংবা নিজ বাড়ি থেকে দূরে কোথাও নিয়োগ হলে বছরের পর বছর দূরবর্তী এলাকাতেই পড়ে থাকছেন। আবার এমন কিছু ভাগ্যবান শিক্ষক কর্মচারী রয়েছেন যারা বছরের পর বছর আগরতলা শহর কিংবা শহরতলি বড়জোর পশ্চিম জেলাতেই চাকরি জীবন কাটিয়ে দিচ্ছেন। এমনও শিক্ষক কর্মচারী রয়েছেন যে চাকরি জীবনে কোনোদিন আগরতলার বাইরে যেতে হয়নি। আবার রাজনৈতিক খুঁটির জোর যাদের আছে এমন শিক্ষক কর্মচারীরা তো প্রত্যন্ত এলাকায় চাকরিতে যোগ দেওয়ার পর এক বছর না কাটতেই ফের বদলি নিয়ে আগরতলায় চলে আসেন। ফলে এমনও স্কুল রয়েছে দেখা গিয়েছে শিক্ষক শিক্ষিকা প্রয়োজনের চেয়ে বেশি। আবার এমন স্কুল সবচেয়ে বেশি যেখানে শিক্ষক শিক্ষিকার সংকটে পঠন পাঠন লাটে ওঠার উপক্রম হয়েছে। শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে রাজ্যের ছাত্রছাত্রীরা। রাজ্যের নেতা মন্ত্রী আর আমলাদের নিকটাত্মীয় কিংবা ঘরের লোকজন যারা শিক্ষা দপ্তরে কর্তব্যরত, চাকরি জীবনে তাদের অনেকেই রয়েছেন যারা আগরতলার বাইরের শিক্ষা প্রতিষ্ঠানের মুখ দেখতে হয়নি। বদলি নিয়েও রয়েছে বহু অভিযোগ।
প্রথমত রাজনৈতিক প্রতিহিংসামূলক বদলি, দ্বিতীয়ত সুবিধাজনক স্থানে বদলি হয়ে আসতে আর্থিক লেনদেনের অভিযোগও উঠে মাঝে মধ্যেই। এই পরিস্থিতিতে যাদের রাজনৈতিক খুঁটির জোর নেই তাদেরকে নিষ্ঠা সহকারে কর্তব্য পালন করলেও বছরের পর বছর প্রত্যন্ত এলাকায় পড়ে থাকতে হচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্য শিক্ষা দপ্তরেরই একটা অংশের শিক্ষক কর্মচারী মনে করেন রাজ্য শিক্ষা দপ্তরে বদলি নীতি চালু হওয়া জরুরি, আর তা যত দ্রুত হয় ততই মঙ্গল। না হলে একাংশ শিক্ষক কর্মচারী চিরকাল যেমন বঞ্চিত হবে, পাশাপাশি বিদ্যালয়গুলোতে পড়াশোনার মানও তলানিতে গিয়ে ঠেকবে। শুরু হলো ত্রয়োদশ বিধানসভা অধিবেশন। রাজ্যপালের ভাষণে ফোকাস হলো সরকারের সাফল্যের খতিয়ান। আজ থেকে শুরু হলো ত্রয়োদশ রাজ্য বিধানসভার তৃতীয় অধিবেশন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর ভাষণের মধ্য দিয়ে অধিবেশনের কাজ শুরু হয়েছে। অধিবেশনের প্রথম দিনের প্রথমার্ধে রাজ্যপালের ভাষণ শেষ হওয়ার পর বেশ কিছু প্রস্তাব উত্থাপনের পাশাপাশি প্রশ্নোত্তর পর্বগুলি লে করে দেওয়া হয়েছে। এরপর বিধায়ক সুরজিৎ দত্ত এবং শামসুল হকের প্রয়াণে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দু মিনিট নীরবতা পালন করে এই দিনের জন্য অধিবেশন মুলতবি ঘোষণা করেছেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এদিন রাজ্যপাল তার ভাষণে প্রথমেই Chandrayaan three mission, Chandrayaan three এর মুন ল্যান্ডার বিক্রম সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ, প্রজ্ঞান রোভার চাঁদের পৃষ্ঠে ঘুরে বেড়ানো ইত্যাদি সাফল্যের জন্য ইসরোকে অভিনন্দন জানিয়েছেন। প্রধানমন্ত্রীর জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান চালু করে দুর্বল অংশের জনজাতি পরিবারদের যে নানা সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে তাও বিস্তারিত আলোচনা করেছেন। এছাড়া প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরেছেন তিনি। সেই সাথে রাজ্য সরকারের কৃষি থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন দপ্তরের সাফল্য তুলে ধরেছেন। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রাজ্যের মানুষের সার্বিক বিকাশের লক্ষ্যে একাধিক পদক্ষেপ নিয়েছেন। সুশাসনের লক্ষ্যে চালু করেছে ই ক্যাবিনেট। রাজ্যের বিরানব্বইটি দপ্তর এবং সংস্থার তিন হাজার চারশো জন ই অফিস ব্যবহারকারী প্রতিদিন তিন হাজারের বেশি ই ফাইল আদান প্রদান করছে। রাজ্যের ঘরোয়া উৎপাদনে কৃষি থেকে আসে ছয়ত্রিশ শতাংশ জিএসডিপি। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে দু হাজার আঠারো এবং দু হাজার উনিশ সাল থেকে দুই লক্ষ ছয়চল্লিশ হাজার তিনশো উনচল্লিশ জন কৃষকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ছয়শো চল্লিশ কোটি চল্লিশ লক্ষ টাকা জমা পড়েছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় কৃষকদের বিমার প্রিমিয়ামের টাকা বাবদ মোট একুশ কোটি চোদ্দ লক্ষ টাকা দেওয়া হয়েছে। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, শিক্ষক স্বল্পতায় হাবুডুবু খাচ্ছে স্কুল। রাজ্য সরকারের শিক্ষা ব্যবস্থার উন্নতিকল্পে বেশ কয়েকটি স্কুলকে উন্নীত করেছে। একাদশ দ্বাদশের পঠন পাঠন বেশ কয়েকটি স্কুলে শুরু হলেও অন্যতম সমস্যা বিষয় শিক্ষকের। তবে বিষয় শিক্ষক নিয়োগের আপাতত সিদ্ধান্ত না থাকলেও টেট উত্তীর্ণরা চাকরির জন্য ঘুরছেন। এসটিজিটি পরীক্ষার্থীরা সরব স্কুল কর্তৃপক্ষ চিৎকার করে বলছেন তাদের স্কুলে শিক্ষক দরকার।
পড়ুয়ার সংখ্যা বেশি, পঠন পাঠন ভালোভাবে করানো যাচ্ছে না। কেউ অন ক্যামেরায় বলছেন, কেউ অফ ক্যামেরায় চিৎকার করছেন। একদিকে টেট উত্তীর্ণরা রাস্তায় নিয়োগের দাবি করছেন, এসটিজিটি পরীক্ষার্থীরা বলছেন তাদের ফলাফল প্রকাশ করে অনতিবিলম্বে নিয়োগের উদ্যোগ নিক সরকার। আর স্কুল কর্তৃপক্ষ বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন তাদের স্কুলে শিক্ষক সংকট। রাজ্যের বেশ কয়েকটি স্কুলের সাথে শিক্ষক সংকটের ছবি ফুটে উঠেছে জয়নগর উচ্চতর মাধ্যমিক স্কুলটিতেও। রাজ্যের নতুন শিক্ষা ব্যবস্থার উন্নতির হাত প্রসারিত করে রাজ্য সরকার বেশ কয়েকটি বিদ্যালয়কে উন্নীত করেছেন। শুধু তাই নয়, নতুন দালান বাড়ির উদ্বোধনও হচ্ছে। সব দিক থেকে।